হুম।
টেস্টি, ভালো। তো hey guys, welcome to my another blog.
হ্যাঁ ভালো।
তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও বাড়িতে সবাই খুবই বেশি ভালো আছি। দেখো সকাল সকাল ভাত নিয়ে বসেছি, রিদ্দি খাচ্ছে ভাত, মাম্পি ভাত টিপে টিপে দিচ্ছে, সেই ভাত খাচ্ছে।
দুষ্টুমি টুষ্টুমি করে না বাবা।
তো আজকে চলো সারাদিনের ব্লগটা দেখতে থাকো।
এ
আর আজকের হচ্ছে আমাদের আছে হচ্ছে তোমার বউ ভাত, আজকের আমরা যাবো বউ ভাতে।
চুপ কর বাবা। এই নাও।
তো সকালবেলা আমি এখন নিয়ে বসেছি হচ্ছে ভাত, আর ওরা কচুরি খেয়েছে, কচুরির তরকারি ছিল, সেই কচুরির তরকারি আর হচ্ছে এই যে মাছ ভাজা, এটা খাবো, ভেঙে গেছে।
হুম
এরপরে একটু আজকে বাইরে একটু কাজ আছে, যাব, কাজটা করে এসে তারপরে আমরা আস্তে আস্তে রেডি হব। আজকের একটু তাড়াতাড়ি যাব, আবার রাতের বেলা তাড়াতাড়ি আসতে হবে। গাড়ি বুক করেছি, কারণ গাড়িটা বলেছে সাড়ে এগারোটার পরে, রাত সাড়ে এগারোটার পরে বেজে গেলে আবার এক্সট্রা দুশো টাকা করে দিতে হবে।
হুম।
তো এখন মনে হচ্ছে আমরা গাড়িটাকে কেন বিক্রি করে দিয়েছি, এই সমস্ত সময় মনে হয়। আর এমনি সময় মনে হয় গাড়ি না থাকলেই ভালো, কারণ গাড়ি থাকলে গাড়ির গ্যারেজ ভাড়া আমাদেরকে প্রত্যেক মাসে মাসে দিতে হতো, সেরকম আমাদের গাড়ি বেরাতেও না বাইরে, বল খুব কম আমাদের গাড়ি রেয়ার বেরাতো, ওর জন্য আমরা গাড়ি বিক্রি করে দিয়েছি। কিন্তু এখন খুবই আফসোস হচ্ছে যে গাড়িটা থাকলে ভালো হতো, কারণ প্রচুর টাকা গাড়ি ভাড়া চেয়েছে। গাড়ি ভাড়া চেয়েছে হচ্ছে তোমার বাইশশো টাকা গাড়ি ভাড়া, আর যদি সাড়ে এগারোটার পরে হয়ে যায় তাহলে ঘন্টায় দুশো টাকা, বুঝেছো?
এ শুধু ভাত। দাদা নিয়ে এসছে। হ্যাঁ কেটে দাও, কেটে দাও।
তো এই হচ্ছে ব্যাপার।
ওই দেখো
তো চলো মুম্বাই লঙ্কা দাও একটু, তো চলো খেয়ে নিই,
সব ভাত রিদ্দি খেয়ে নিল তোমার। এই না, এই না, এই না,
থাক খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে আবার আসছি।
একটু শুধু ভাত রেখো। হ্যাঁ সাইডে।
দেখেছো এই জুতোটা নিয়ে এসেছিলাম রাজের জন্য, ঠিক আছে?
হ্যাঁ
ওর পায়ে তো প্রথম কথা হচ্ছে না, আর সেকেন্ড কথা হচ্ছে এটা হচ্ছে মেয়েদের জুতো, ও রাজ বুঝতে পেরে গেছে ও পরবে না, ওর জন্য এই জুতোটা নিয়ে এখন আমরা যাচ্ছি।
আরে এখনই বেরো, আমরা যাচ্ছি, তুমি রাখ।
গিয়ে এই জুতোটা এখন মাম্পির দিদির মেয়েকে দিয়ে দেবো, আপেলকে। তো মাম্পিদের এখানে এসছি, এখন মাম্পির দিদিকে বলেছি আপেলকে নিয়ে আসতে, ওকে জুতোটা দিয়ে তারপরে আমরা যাবো। আর রাজের জন্য তো জুতোটা হলো না, তো রাজকে এখন একটা পাঞ্জাবি আর একটা ছেলেদের জুতো ওকে কিনে দেবো। তো রাস্তা দাঁড়িয়ে আছি ওদের জন্য। এখানে দাঁড়া, শোন শোন শোন, তোর জন্য একটা গিফট আছে, আয়। নিবি না গিফটটা? দেখ বার কর,
আরে বাবা,
পায়ে দিয়ে দেখ তো হচ্ছে নাকি। এইখানে আগে পা দিয়ে দেখ, এখানে না, কাজ আসুক তারপরে বলবো।
একদম পারফেক্ট।
হয়েছে পারফেক্ট, ঠিক আছে। জুতোটা অনেক নরম, সফট।
দেখি
এবার জুতোটার গল্পটা বলি। হ্যাঁ
আমাকে এইখানে রেখে কেন বলছো? আমার মাথা মতো আসবে না।
জুতোটার গল্পটা শুনে যাও, দাঁড়াও। বড়
ছোট লাগছে। এটা দুই আনছো, এক আনলে হয়ে যাবে।
এক লাগবে
হুম,
এই যে বেশি বড়।
কি জ্বালাতন, জুতো তো সব সময় বড় হয়ে যাচ্ছে আর না তো ছোট হয়ে যাচ্ছে।
এটা দুই,
এই জুতোটা নিয়ে আস,
ওইটা আঠাটা যা যা করি।
দাও দাও দাও, ভরো ভরো ভরো।
হ্যাঁ দুই রয়েছে তো, এক আনবা।
ওর আরেকটা জিনিস দেখাও।
হ্যাঁ আর এটাকে দেখো, একটু পুরো ঘুরে বেড়াচ্ছে।
রাজ ভাবছে আরেকটা জিনিস কি আছে।
রাজের জুতো নিয়ে চলে এসেছি। রাজের তোমার হচ্ছে জুতো পাঞ্জাবি সবই নেওয়া হয়ে গেছে। প্রবলেম হচ্ছে, একটা প্রবলেম হয়ে গেছে, যে গাড়িটা বুক করেছিলাম সেখান থেকে আমাদেরকে ফোন করেছিল। তো সেখান থেকে ফোন করেছে, বাইশশো টাকা দিয়ে বুক করেছিলাম যে সাড়ে পাঁচটার সময় আমরা যাব আর এগারোটা এগারোটার মধ্যে আমরা চলে আসবো। এবার এগারোটা পার হয়ে গেলে তখন ওটা দুশো টাকা দিতে হবে নাইটের জন্য। তারপরে আমাদেরকে ফোন করে বললো, তখন আমি বাজারেই ছিলাম, যে যেই গাড়িটা বলেছে সেই গাড়িটা হবে না, অন্য একটা গাড়ি দিচ্ছে, পঁচিশশো টাকা লাগবে। আমি বললাম তাহলে তোমরা আমাকে প্রথমেই বলতে পারতে, তাহলে আমি আর একবার ভাবতাম বা আমি অন্য কোথাও কথা বলতাম। বাইশশো টাকা থেকে পঁচিশশো টাকা, তিনশো টাকা এক্সট্রা করে দিয়েছে। তো আমি গাড়িটা মানে যে গাড়ি মানে গাড়িটা ছিল আমরা কিন্তু পেমেন্টও করে দিয়েছিলাম, অ্যাডভান্স হাজার টাকা পেমেন্টও করে দিয়েছিলাম, অনলাইন পেমেন্ট করে দিয়েছিলাম। তো আমি বললাম ঠিক আছে আপনাদের গাড়ি আমাকে পাঠাতে হবে না, আপনি এক কাজ করুন, আপনাকে যে টাকাটা পেমেন্ট করেছি ওটা আপনি আমাকে পাঠিয়ে দিন। তো উনি আমাকে টাকাটা পাঠিয়ে দিয়েছে। মানে আমরা গাড়িটা এখন বুকিং যেটা করেছিলাম ওটা এখন আর হচ্ছে না, মানে বিকালে আমাদেরকে আর এখন ইনস্ট্যান্ট আমি কোথাও গাড়ি পাচ্ছিও না। তো বিকালবেলায় আমাদেরকে যে উবের এক্সেল হয় সেই উবের এক্সেল বুক করে যেতে হবে। জানি না কি হবে আজকের কপালে, কি দুর্ভোগ আছে কি দুর্গতি আছে জানি না। তো এই সব কাণ্ডে আমার পুরো একদম মাথাটা যন্ত্রণা করছে, ওর জন্য এসে একটু চা খাচ্ছি। আর এখন আমি স্নান করবো, স্নান করে খাওয়া দাওয়া করে একটু ঘুমাবো, কারণ বিকালবেলা আমরা বেরাবো, তো তাড়াতাড়ি বেরাতে হবে। তো চলো পরে দেখা হচ্ছে, একদম রেডি ফেডি হয়ে তারপরে আসছি। আবার আমরা লজের ভেতর থেকে চলে এসেছি আজকেও। উবের বুকিং নিচ্ছে না, বড় উবের লাগবে আমাদের, মানে এক্সেলটা লাগবে, বুকিংটা হচ্ছে না আজকের। আমাদের সাথে যাচ্ছে হচ্ছে এই দেখো মোটা। তো এই হচ্ছে এই হচ্ছে আমার ড্রেস আপ, এটা হচ্ছে মাম্পির, আমার আর মাম্পির ম্যাচিং, ঠিক আছে। আর ওই যে দাদা বৌদি রাজ, আমরা আজকে সব পাঞ্জাবি আর শাড়ি। আমাদের গাড়ি বুকিং হচ্ছে না, বড় গাড়ি লাগবে, আসছে না। তুই কোথায় গেছিলিস ওদিকে?
দেখো কপাল খারাপ হলে যা হয়, ঠিক আছে। আমরা এখন দাঁড়িয়ে আছি এক নাম্বারে। যে গাড়ি বললাম তো দুপুরবেলায় বলেছিলাম গাড়ি নিয়ে একটু ঝামেলা হয়েছে, উবেরও বুক নিচ্ছে না, লাস্টে এক নাম্বার থেকে একটা গাড়ি বুকিং করেছি, ওই গাড়িটা আসবে তারপরে যাব। আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে, এখন এখানে ঋদ্ধিকে খাওয়ানো হবে ওপরে। এটা হচ্ছে এদের অনুষ্ঠান হচ্ছে লজে, তো লজ এটা। এখন আছি নিচে, আসতে অনেক দেরি হয়েছে, রাস্তায় খুব জ্যাম ছিল, জ্যাম ফ্যাম কাটিয়ে তারপরে এসছি। তো আগে ঋদ্ধিকে খাওয়ানো হয়ে যাবে, এই যে ঋদ্ধি এখন খাবে, আগে ঋদ্ধিকে খাওয়ানো হয়ে যাবে, তারপরে আমরা এখান থেকে যাবো আবার ওপরে।
খাইনি, সব এমনি বসে আছে, খাবো না, শরীরটা ভালো না।
এই যে মাকে নিয়ে নিয়েছি, এখন আমরা বাড়ি যাচ্ছি।
মা যাচ্ছে ওরা শান্তি।
অনেক শান্তি। এই ঋদ্ধি,
কি বৃষ্টি আমাদের ওখানে, ওরে বৃষ্টি।
কাউকে বলা হয়নি, তো বাড়ি চলে যাচ্ছি আমরা এখন। আজকে কিছু দেখানোর নেই।
চলো দিয়েছিল, ঠিক কিনা বলো?
হুম, দেখো চলে এসেছি আমরা বিয়ে বাড়ি থেকে। জিনিয়া কিন্তু আবার ব্যাগ নিয়ে টানছে, মা চলে গেল। আজকে ব্লগ সেরকম আমরা কিছু করতে পারিনি, দিনটাই প্রচুর বেলা মানে বিলা গেছে। আজকের দিনটা কেমন গেল বাবু?
একদম বেকার, সাজগোজ সব বেকার,
এ টিনিয়া ছবি তুলবি না? এখানে সুন্দর আসছে। কে বলেছে? ভেতরে আলো আছে।
ভিতরে আলো বল।
তো এত বাজে গেছে, এত বাজে গেছে, কিছু বলার নেই, সত্যি কিছু বলার নেই।
এখানেই কত সুন্দর আছে।
যেখানেই গেছি সেখানেই গন্ডগোল, গাড়ি গাড়ি করেই আমাদের আজকের মেন সমস্যা হয়ে গেল। বিয়ে বাড়িতে গিয়েও সেরকম কিছু করতে পারিনি।
যেতে দেরি, আসতে দেরি, সব
হ্যাঁ, এটা ইভেন আমরা ছবি পর্যন্ত তুলতে পারিনি, ফটো তুলতে পারিনি। তো আমরা এখন ফটো তুলবো, আমাদের বাড়ির কাছে লজে এসে তুলবো। তো চলে এসেছি লজ। হ্যাঁ দেখো লজে সব খুলে নিচ্ছে, কাকু খুলছে এখন,
দাদা ট্রলি নিয়ে, দাদা ট্রলি নিয়ে চলে যাচ্ছে, কাকুই খুলছে।
কাকুই খুলছে ফুল। ও জিনিয়া এখানে এসে বলছে কিছু খাবার টাবার থাকলে একটু দিতে বল না রে।
আরে না, আমি বলছি তুই কি বললি?
ওরা কিছুই সেরকম একটা করেনি রে। আরে বাবা করেনি, আমি কি করবো? এখানে আবার তন্দুর ফন্দুর করছিল মনে হয়।
চকলেট বিস্কুট একটা পাইছি। ওইটা এখানে লজেন্স খাওয়া দাওয়া হচ্ছে। এটা নিয়ে রিলস করবি না? চলো আজকের ব্লগটা তাহলে আমরা এখানেই শেষ করছি। তো সারাদিনের জগা খিচুড়ি ব্লগ তোমাদেরকে আমি দিয়ে দেবো। আজকের ব্লগটা অনেকটাই ছোট হবে, তো সেরকমভাবে কিছু করতে পারিনি, পুরো গাড়িওয়ালা এ ও সবাই আমার খারাপ করে দিয়েছে, ঠিক আছে। তো চলো আর কিছু বলছি না, অনেক রাত হয়ে গেছে। এখন হচ্ছে তোমার বাজছে পৌনে দুটো, পৌনে দুটো, রাত পৌনে দুটো বাজছে। তো এখন শুয়ে পড়বো। তো তোমাদের সাথে দেখা হবে আবার পরের ব্লগে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে জানাবে ভিডিও কেমন লাগলো, জগা খিচুড়ি ব্লগটাও কেমন লাগলো সেটাও জানাবে। ওই দেখো মাম্পি বসে আছে আমার জন্য ওয়েট করছে কখন যাবো ঘরে। তো চলো যাওয়া যাক, টাটা, গুড নাইট।